লুকিয়ে প্রেমিকার ফ্ল্যাটে একত্রবাস স্বামীর। খবর পেয়ে ফ্ল্যাটে হানা দিলেন রণংদেহী তরুণী। স্ত্রী ও প্রেমিকা সামনাসামনি হতেই বিরাট কাণ্ড। প্রেমিকাকে বাঁচাতে স্বামীর মরণপণ লড়াই। দুমাস ধরে স্বামী লুকিয়ে প্রেমিকার সঙ্গে একত্র বাস করছিলেন। খবর পেয়ে পরিবারের লোকজনদের জুটিয়ে এনে প্রেমিকার ফ্ল্যাটে হাজির হলেন স্ত্রী। ফ্ল্যাটের মধ্যে প্রেমিকার সঙ্গে একান্তের সময় কাটাতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন স্বামী। তরুণীর স্ত্রী এবং প্রেমিকার মধ্যে শুরু হয় চুলোচুলি মারামারি। দুজনকে নিরস্ত করতে গিয়ে কালঘাম ছুটে গিয়েছে তরুণের। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি উত্তরপ্রদেশের মেরঠের। সেই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভাইরাল সেই ভিডিওকে কেন্দ্র করে হইচইও পড়েছে। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি টক টু টাইম। ভিডিওয়ে দেখা গিয়েছে একটি ফ্ল্যাটের মধ্যে প্রেমিকার সঙ্গে নিভৃতে সময় কাটাচ্ছিলেন ওই তরুণ। খবর পেয়ে সেখানে পৌঁছে যান তার স্ত্রী, সঙ্গে নিয়ে যান আত্মীয় পরিজনদেরও। ফ্ল্যাটের ভিতরে ঢোকার পর ওই তরুণীর স্ত্রী ও প্রেমিকার মধ্যে শুরু হয়ে যায় হাতাহাতি। একে অপরের চুল টেনে ধরেন তারা। তাদের থামাতে গিয়ে মাঝখানে পড়ে যান তরুণ। স্ত্রীর মার আটকাতে প্রেমিকার সামনে ঢাল হয়ে দাঁড়ান তিনি। ভিডিওয়ে দেখা গিয়েছে সাদা পোশাক পরা তরুণের বান্ধবী তার পিছনে লুকোনোর চেষ্টা করছেন। স্ত্রী মারমুখী হয়ে তাদের দিকে তেড়ে আসছেন, তাকে আটকানোর চেষ্টা করছেন স্বামী। সচিন গুপ্তা নামের এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। ইতিমধ্যেই কয়েক হাজার নেটাগরিক সেই ভিডিও দেখেও ফেলেছেন। ভিডিও দেখে মন্তব্য বিভাগের সমাজ মাধ্যম ব্যবহারকারীদের প্রতিক্রিয়ার বন্যা বয়েছে। ভিডিও দেখে নেটাগরিকদের একাংশ মজার মন্তব্য করলেও অনেকেই তরুণের আচরণের সমালোচনাও করেছেন। একজন নেট মাধ্যম ব্যবহারকারী লিখেছেন, মানুষের একাধিক সম্পর্ক করার জন্য এত সময় আছে, আমি তো একটির জন্যও সময় বের করতে পারছি না। অন্য একজন লিখেছেন, সততা বলে আর কিছুই অবশিষ্ট নেই। Bureau report, talk to time.